হ্যালো আচ্ছা বডানের রেজে পানির যে বান্দা আছে বান্দা না হ্যাঁ হ্যাঁ বান্দা নালা কোন কিছে কোন আচ্ছা তোমরা বডানের বান কিসের নেগে খুলা দিছো না কই না অঙ্গরে পানি বেশি তো তাইলে খুলে দিছি তোমরা গড়েরনে পানি বেশি হইছে খুলা দিছো তোমরা ভালো চলবে নাকি আবেম্বার আছাম যে গইবা যাইতেছে এটা কি করবা এখন আসাম তো ডাইবে যাইতেছে তুই কি করে নাকি এখন কোন আসাম ডাইবে যাইতেছে পানি রাস্তাঘাট তলা যাইতেছে গা হাজার হাজার মাসে ধান গাছে ধান বিলের মধ্যে তলা গেছে গা আমার ধান তোলাইছে তিন বিঘা এই ধান উঠকাইতেছি নাও না তা পাইতেছি না তো ধান বানি কোন হানির মধ্যে আমার হানি তাও আমি খাওয়ার পাইতেছি না খাওয়ার পাইতেছেন না না বুড়ি মানুষ আমি তো উঠকাইতেছি পাইতেছি না

কে আমনা মেশে 나가তেছে পানি মারবো গা পানি কমতেছে এই সিংকো না তুই পানি বাড়তিছে মেশিন আসলে পাশে না গেসি দ্যানগা একটা জালাস কথা না পাইপ লাগাইছো পানি নিগে পানি কমবো তা ফা নি বাড়তিছে কা কথা অলি গে জানা আপনার মাথার মধ্যে এই হানি ধরলো না যে পানি একটা ছাইড়া দেওয়ার পরে যে পানি কমান যাব একলা না কমার হাতে একলা না কমলে আপনার মাথার মধ্যে এটাই ঢুকছে নাকি আপনার কি বুদ্ধি খেলা দিতেছে হ্যাঁ

কি মুছ গাই দিলামত কথা জান পানী আৰু মন বাৰ্তৰ দেখোন